নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube channel নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো প্রথমে একটা রেগদার নর দেখুন, পায়রা ডানার ভাইব্রেশন দেখুন বন্ধুরা, ধাড়ি পায়রা, ডিম বাচ্চা করার একদম যোগ্য পায়রা, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন, আর পায়রার ডানায় কিন্তু প্রচণ্ড ভাইব্রেশন আছে, প্রচুর প্রচুর ওড়া পায়রা। পাঞ্জা দেখে নেবেন পায়রার, আমি চোখ দেখিয়ে দেবো, একদম ডিপ আইসের ওপর আছে। পায়রার কোয়ালিটি শখ করুন আগে, বারোশো টাকা দাম রাখা হয়েছে। আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন আজকে একটা অফার আছে, ফ্রিতে পায়রা দেবো আজকে একটা, তো সেটা আমি পরে বলছি, আগে পায়রাগুলোর শখ করে নিন। এবার একটা আবলুক নর দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে আরেকটা আবলুক নর দেখেছিলেন, ওটা কিন্তু টাকি ছিল, বাট এটা কিন্তু কালাঙ্কা আবলুক। আমি দু দুদিকটাই কালারটা, গায়ের কালার দুরকম, গায়ের কালার দুরকম, আবারও বলছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে গায়ের কালারটা দেখিয়ে দিলাম, ওদিকেরটা দেখে নিন। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একটু ভয় পাচ্ছে পায়রা, বাট পায়রা কিন্তু ওভারঅল খুব ভালো পায়রা বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, বেশি বয়স্ক না। আর ডিম বাচ্চা চাইলে ডিম বাচ্চাও করতে পারবেন। দেখে নিন পায়রা চোখের শখ করুন বন্ধুরা। তো এবার একটা কালাঙ্কা নর দেখুন, টিপলার কালাঙ্কা নর, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, পায়রা হেড শেপ দেখুন বন্ধুরা, ফোলা নাকের ওপর আছে, ঠিক আছে। অ্যাডাল্ট পায়রা, ডিম বাচ্চা করার যোগ্য পায়রা, জামুনি পাঞ্জার ওপর আছে পায়রা কোয়ালিটি, আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা, কারণ এই পায়রাটা যার বাড়ি পায়রা, ওড়ানো পায়রা, আর তার থেকে বড় কথা হচ্ছে পায়রা শর্ট সাইজ, আর ডিম বাচ্চা একশোতে একশো গ্যারেন্টি, কারণ এটা ডিম বাচ্চা থেকে তুলে আনা পায়রা, ঠিক আছে। দেখুন পায়রা নাকের শখ করুন, দেখুন চোখের শখ করুন, নাক দেখুন, ওভারঅল খুব ভালো কোয়ালিটির পায়রা। এবার টিপলার কালসিরা মাদি দেখুন বন্ধুরা, পাট্টা পায়রা, এটা কিন্তু আট পরের আছে, পাট্টা পায়রা, গা আরও ফ্রেশ হবে, পেটের তলাগুলো ওগুলো আরও ফ্রেশ হবে, ঠিক আছে। একদম হলুদ চোখের ওপর আছে কালসিরা মাদি পায়রা, দেখুন চোখের শখ করুন, যেরকমটা বললাম দানা ভর্তি চোখে, হলুদ চোখের ওপর আছে। এবার একটা আন্ধ্রা ফুলসিয়া নরের শখ করুন, এটা একটু ছটফটে পায়রা বন্ধুরা, একটু ভয়ে আছে, একে খোপের মধ্যে ভিডিও করা যায়নি, ঠিক আছে। খাঁচায় দিয়েছি, খাঁচায় ভালো করে স্ট্যান্ডিং বোঝা যাবে না, এই স্ট্যান্ডিং কিন্তু খুব ভালো বন্ধুরা, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু ভীতু পায়রা, খোপে দিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছে না, সেজন্য খাঁচা দিয়েছি, তাই খাঁচা অত ভালো স্ট্যান্ডিং বোঝা যাচ্ছে না। একদম পিলাঙ্কা চোখের ওপর আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ফেস অফ বিউটি দেখুন, দেখুন পায়রাটা কতটা ভয় পাচ্ছে, ঠিক আছে। এক জায়গায় স্থির থাকছে না পায়রাটা, মোট কথা। আর খুব ভালো হেডলাইনের ওপর আছে পায়রাটা, ঠিক আছে। দাম রাখা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, প্রতি পায়রার দাম উপরে দেওয়া আছে বন্ধুরা, তাহলে আমাদের নাম্বার, যার যেটা প্রয়োজন অবশ্যই সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম, চোখটা কিন্তু খুব সুন্দর চোখের ওপর আছে। তো এবার দেখুন যেটার কথা বলেছিলাম, আমাদের ফ্রি পায়রা, যে কোনো তিনটে পায়রা আজকের ভিডিও থেকে কিনলে এই পায়রাটা ফ্রি দেওয়া হবে, একসাথে তিনটে কিনতে হবে, তবে এই পায়রাটা আপনাদেরকে ফ্রি দেবো। এটাও কিন্তু বন্ধুরা ভুড়া পায়রা আছে, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা, ফ্রি মানে ভাববেন না যে খারাপ পায়রা, চোখের কোয়ালিটি দেখে নিন, আশা করি ভালো লাগবে আপনাদের সকলেরই। তবে একটা সিয়া কালদুম পেয়ার দেখুন বন্ধুরা, দু হাজার টাকা দাম রাখা হয়েছে, সিয়া কালদুম পায়রা, মানে মাদিটা সিয়া, নটটা কালদুমার ওপর আছে, দুটোরই স্ট্যান্ডিং দেখে নিন, খুব ভালো কোয়ালিটির স্ট্যান্ডিং আছে পায়রার। মাদিটার গায়ে রং করা আছে, নটটার গায়ে কোনো রং নেই, নটটা কালদুমা পায়রা, মাদিটা সাদা পায়রা, দেখে নিন।
আমি লিখিয়ে দিয়েছি ওপরে সিয়া কালদম পেয়ার দু হাজার টাকা দাম রাখা আছে, তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে। সব পায়রার দাম আমি ইন্ডিভিজুয়ালি বলতে পারছি না, কারণ কোনো কোনো ক্ষেত্রে কথা বলতে গিয়ে ভুলে যাচ্ছি, তো দাম ওপরে দেওয়া থাকবে। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট মারুন, মেরে আমাদের পাঠান। কিছু কম বেশি তো অবশ্যই হবে, বাট পায়রার কোয়ালিটি দেখে নিন কিন্তু বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির পায়রা। চোখের চোখ করুন, ওপরে একটা নরের চোখ, তোর একটা মাদির চোখ, ঠিক আছে। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা দেখুন, একটা গোলা লাইনের জোড়া, পিছনে একটা মাদি সামনে একটা নর। এই পায়রাটা ভালো আছে, নরটা হালকা ডানায় ভাইব্রেশন দেখে নিন। গোলা লাইনের পায়রা, পাট্টার ওপর পায়রা আছে, ঠিক আছে। এক সবে এক দশক ক্লিয়ার করা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন সেট করিয়ে, চাইলে ডিম বাচ্চাও করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। দাম রাখা আছে বারোশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করে দেবো। আচ্ছা চালুন, চ্যানেলের সাবস্ক্রাইবার যারা থাকবেন তাদের জন্য হাজার টাকায় দিয়ে দেবো লাস্ট, ওর থেকে কম আমি করবো না বন্ধুরা। হাজার টাকা এই জোড়াটা নিয়ে যেতে পারবেন, এত সুন্দর কোয়ালিটির জোড়া, ওকে।